তো অনেকের অনেক কন্ট্রোভার্সি আছে এই ভিডিওটা নিয়ে। আগের যে ভিডিওটা আমি শেয়ার করেছিলাম যে যারা ভায়া লিঙ্কেজ, মানে বাবার সূত্রে বা মার সূত্রে বা দাদুর সূত্রে বা ঠাকুমার সূত্রে, সেটা বিবাহিত হোক বা ডাইরেক্ট হোক, তাদের ক্ষেত্রে একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছে সকলের মধ্যে। বিভিন্ন রকম ভিডিও আছে, আমি সকলের জায়গায় সব সকলকেই বলবো সব ভিডিওই ঠিক আছে, আপনারা একটু দেখবেন, দেখে নিলে এটা এটা দেখে নিলে আশা করি আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। দেখুন আমি নিচের জায়গায় ডাইরেক্ট চলে যাচ্ছি, যেইখানটা নিয়ে কন্ট্রোভার্সি, আপনারা এইটা এই জায়গাটাই সকলে বারবার বলেন যে এই জায়গাটাতেই কন্ট্রোভার্সি আছে, যে এইখানটায় বিভিন্ন ভিডিওতে বিভিন্ন রকমভাবে লেখা আছে, তো আমরা কোনটাকে ঠিক বলে মেনে নেব। আমি বলছি না যে আমারটা ঠিক মেনে নিন বা ওনারটা ঠিক মেনে নিন, আপনি দেখুন এখানে মানে এমন কিছু নেই যেটা নিয়ে প্রবলেম হবে। তো আমি আবার একবার আলোচনা করছি এই জায়গাটা। তো দেখুন, তার জন্য আমি একটু এক্সাম্পল হিসাবে নিয়ে নিচ্ছি, আমারই যেটা আগের ভিডিও ছিল সেই সাপেক্ষে আমি একটা নিয়ে নিচ্ছি। দেখুন আমার আমার ডিটেলসটা এখানে কি বলেছে আগে পড়ে দেখুন। আত্মীয়ের বিবরণ, যার নাম, এই জায়গাটা দেখুন, যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ এসআইআর এ দেওয়া আছে, তাহলে যার এসআইআর এ ডিটেলসটা দেওয়া আছে সেই তারই ডিটেলসটা এখানে কিন্তু বসাতে বলেছে। তাহলে আমি তার ডিটেলসটা কোথায় পাবো? আমার এসআইআর ডিটেলসে। যেহেতু আমার বাবার নাম ছিল স্বপন কুমার পাইক, আমি চলে যাচ্ছি সেই জায়গাটায়। আপনারা সেই জায়গাটায় চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন এটা আমার দু হাজার দুইয়ের রোল বাবার। তো এখানে দেখুন সাতশো চব্বিশ বাবার নাম লেখা আছে স্বপন কুমার পাইক, তার পিতা করা আছে কানাই পাইক। তাহলে আমি এখানে দুটোই ডিটেলস আমি ভরে আপনাদের সামনে দেখাবো। তো কি ভরবো দেখুন, তাহলে নামের জায়গায় আমার কি হবে, আমি আমার বাবার নামটা লিখবো। তাহলে আমি বাবার নামটা লিখছি, লিখলাম। যদি এপিক নাম্বার থাকে, এই এপিক নাম্বারটা আপনারা আগেই জেনে গেছেন যে এটা দু হাজার দুইয়ের রোলের যে এপিক নাম্বার, তো সেখানে একটা আমি এপিক নাম্বার বাবার যেটা আছে, সাপোজ এটা আছে স্ল্যাশ, একবার দেখে নিচ্ছি, উনত্রিশ দুশো সতেরো দুশো বিরাশি চারশো আঠাশ।
এখানে যাদের এপিক নাম্বার দু হাজার দুইয়ের রোলে থাকছে না তারা তো দিচ্ছেই না, অনেকের দেখবেন এপিক নাম্বার ছিল না। এইখানটা নিয়ে সকলের কন্ট্রোভার্সি যে আত্মীয়ের নাম তো দু হাজার দুইয়ের রোলে ওনার আত্মীয়ের নাম, মানে আমার বাবার যে আত্মীয় মানে তার পিতা ছিল, সেখানে কানাইলাল পাইক ছিল, তাহলে সেখানে কানাইলাল পাইক কেন হবে না, সেখানে স্বপন কুমার পাইক কেন আমি লিখেছি? এখানে আমি বলি আমার ক্ষেত্রে আমি লিখেছি তার কারণ আমি ওনাকেই আত্মীয় হিসাবে দেখাচ্ছি যে দু হাজার দুইয়ের রোলে আমার এই আত্মীয়ই হিসাবে ছিল বলে, ইনি আত্মীয় ছিল বলে, তাই আমি তাই দাদুর নামটা দেখাচ্ছি না। এইখানে যদি দাদুর নাম আমি লিখতাম, আমি এখন স্বপন কুমার পাইক লিখছি, সম্পর্ক আমার সঙ্গে দেখুন আমি আমি আবার লিখছি, আমার বাবার নামটাই আমি লিখছি, এটা লিখছি, এর সাপেক্ষে এই যে সম্পর্ক, এখানে দেখুন কতটা ক্লিয়ার হচ্ছে সম্পর্কটা, যে ইনার সাপেক্ষে ইনি ইনি আমার কে, আমার তো দু হাজার দুইয়ের রোলের নিয়ে মতলব, দু হাজার দুইয়ের রোলে আমার বাবা ছিল তাই বাবার নাম নিয়ে, তো ইনি কে হবে আমার, ইনি পিতা হবে, তাই আমি ফাদার লিখলাম। এখানে আপনি বলবেন আমি এই জায়গাটা আমি স্ল্যাশ দিয়ে আরেকটা লিখছি, স্ল্যাশ দিয়ে আমি দাদুর নাম লিখছি, যেটা নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি যে দাদুর নাম তো হওয়া উচিত, তাহলে আমি দাদুর নাম লিখলাম, আমি লিখছি দেখুন জাস্ট দাদুর নাম লিখলাম। এইখানে ঠিক সম্পর্কটা কি হবে, কার সঙ্গে সম্পর্ক, এইখানে যেটা দু হাজার দুইয়ের রোলে, দু হাজার দুইয়ের রোলে যে সম্পর্কটা লেখা আছে, এখানেও দেখুন পিতা লেখা আছে, ঠিক আছে, আমি চলে আসছি পিতাই লিখছি আমি দেখুন। তাহলে এখানেও কি হবে, কানাই পাইকের সাপেক্ষে ইনি হবেন কি ফাদার, ফাদার। এই যে ফাদার সম্পর্কটা আমি যখন পরে রোলে গিয়ে এস্টাবলিশ করাতে যাব, মানে এন্ট্রি করতে গিয়ে এস্টাবলিশ করাতে যাব, আমি অনলাইনে যখন করবো আপনাকে দেখাবো, এই ভিডিওতেই দেখাবো আপনাদের, সেখানে গিয়ে দেখুন ফাদার ছিল বলে কোনো প্রবলেম ছিল না। সাপোজ আমি একটু এগিয়ে যাচ্ছি আপনাদের রিভার্স বোঝানোর জন্য, জাস্ট ধরলাম যে ধরুন সাপোজ আমার এই লোকটা হতো, আমি একটা ধরে নিচ্ছি, সাপোজ আমি আমার মায়ের সূত্রে দেখাতে চাইছিলাম, ধরুন সাপোজ এইটা, তাহলে আমি আমার প্রথমে কি লিখতাম, মায়ের নামটা লিখতাম মণিমালা, আর তার স্বামী লিখতাম। কিন্তু এইখানে দেখুন মণিবালা পাইক, আমি তো ইনি দু হাজার রোলে আছে, সাপোজ ইনি আমার মা সাপোজ ধরুন, তাহলে ইনার স্বামী হচ্ছে কানাই পাইক। এইখানে মণিবালা পাইক তো আমার মা, কিন্তু ওনার স্বামীর সম্পর্ক দেওয়া আছে। আমি এন্ট্রির সময়ে কি দেখে এন্ট্রি করব? আমার ফর্মটা দেখে এন্ট্রি করব, যেখানে সম্পর্কটা, এই যে জায়গাটা সম্পর্কটা যে লেখা আছে, এই সম্পর্কটা যে লেখা আছে সেটা আমরা নিশ্চয়ই দেখে এন্ট্রি করব, এই যে সম্পর্কটা। তাহলে এইখানে সম্পর্কটা তখন কি চলে আসতো? স্বামী চলে আসতো। কিন্তু আমি কার সাপেক্ষে দিয়েছি? মণিবালা পাইক, সে তো আমার মা হবে তখন। তাই আমার মনে হয়েছে যে এখানে আত্মীয়ের নাম সেটাই হওয়া উচিত, যে হচ্ছে যাকে আমি দু হাজার দুইয়ের রোলে লিঙ্ক করাচ্ছি, তার ডিটেলস কি আছে সেটা আমার এখানে লেখার দরকার নেই। সেখানে বলেও নি যে তার ডিটেলসটা লিখুন। আরও একটা আমি উদাহরণ সাপেক্ষে ধরে নিচ্ছি, আপনারা যে কোনো ফর্ম ফিল আপ করেছেন, ফর্ম ফিল আপে দেখবেন একটা জায়গা থাকে যে এই একটা ফর্ম ফিল আপ আমি উদাহরণস্বরূপ পিতার নাম, এই জায়গাটা দেখুন পিতার নাম আপনি লিখতেন, পিতার নাম কি লিখতেন, যাই থাকতো সেটাই লিখতেন, সঙ্গে নিচে গিয়ে লিখতেন দেখুন অভিভাবকের নাম, অভিভাবকের নামটাও কিন্তু আপনারা সেই একই লোকের নাম লিখতেন, আমি কিন্তু সেখানে দাদুর নাম লিখতাম না। তাই আমি সেটার সাপেক্ষে এটা করেছি। কেউ যদি ওটা করে থাকে কোনো প্রবলেম নেই, এটাতে কোনো ভুলও নেই। শুধু এটুকু মনে রাখবেন, সম্পর্ক যেটা লিখবেন আপনি যার সাপেক্ষে দু হাজার দুইয়ের রোলের ম্যাচিংটা করাচ্ছেন তার সঙ্গে আপনার সম্পর্কটা লিখে রাখবেন, যাতে কিন্তু আপনার ফর্ম ফিল আপ করতে সুবিধা হয়। এরপর নিচে আমি পরের পোর্শনগুলো ধরুন জেলা যেমন আছে সেরকম লিখলাম, জেলা ধরুন আমার লিখলাম, রাজ্য লিখলাম, বিধানসভা ক্ষেত্রের নাম লিখলাম, এরপর বিধানসভা নাম্বার এইখানে কার দেব। এইখানে দেখুন এখানে বলা ছিল আপনাদের অনলাইন ফর্মেও এখানে লেখা আছে, দেখবেন যখন আপনারা অনলাইনে ফিল আপ করতে যাবেন যে আত্মীয়ের ডিটেলসটা দিতে। আপনারা অনলাইনে যখনই ফিল আপ করবেন দেখবেন, আমি জাস্ট দেখাবো পরের পেজেই, যে এখানে কিন্তু ওখানে ওই দুটো নাম লেখার অপশান দিচ্ছে না, নাম আর আত্মীয় নাম, নাম আর আত্মীয় নাম কিন্তু লেখার অপশান দিচ্ছে না, সেখানে শুধু অনলি আত্মীয়ের নামটা দিচ্ছে। এইবারে আপনি বলুন যে কোন আত্মীয়, এখানে আত্মীয়র নাম তো আপনি দাদু লিখে রেখেছেন আপনাদের সাপেক্ষে, আমি লিখেছি আমার বাবা, তো এখানে আত্মীয়ের নাম দিয়েই আপনাকে এন্ট্রিটা করতে হবে। তাহলে আত্মীয়ের নাম আর সম্পর্ক, তাহলে আত্মীয়ের নাম আর সম্পর্ক আপনি যদি ক্লিয়ার থাকেন যে হ্যাঁ আমি দাদুর নাম, কিন্তু আপনি তো লিঙ্ক হচ্ছেন বাবার সাপেক্ষে, তাহলে আত্মীয় হওয়া উচিত বাবা। এইখানটায় যেন দেন, এইখানে যার সাপেক্ষে লিঙ্ক হচ্ছেন তার ডিটেলসটাই যেন ভরা হয়। যেমন আমি আমার বাবার সাপেক্ষে লিঙ্ক হচ্ছি, আমার দাদুর সাপেক্ষে নয় কিন্তু, কারণ আমার দাদুরও দেখবেন নাম এখানে আছে রোলে, তাই আমি দাদুর সাপেক্ষে আমি কিন্তু যুক্ত হচ্ছি না, বাবার সাপেক্ষে যেহেতু হচ্ছি তাই বাবার রোলটাই দেবো, ফলে আমার বাবার ডিটেলসটাই ওখানে দেখাবে। তাহলে আমি কি দেব, আমার যে এসি নাম্বার দুশো সতেরো, অংশ নাম্বার পঁচানব্বই আর সিরিয়াল নাম্বার সাতশো চব্বিশ। তাহলে এখানে আমি দেব দুশো সতেরো, পঁচানব্বই আর সাতশো চব্বিশ। এইটা দেওয়ার সাথে সাথে এই এই লোকটা কি, এই লোকটা কিন্তু আমার ঘুরে ফিরে, এই লোকটা যখন আমি এই লোকটা ঘুরে ফিরে কিন্তু সেই হচ্ছে আমার বাবা। আর আপনি যখন অনলাইনে ফিল আপ করবেন সেখানে ডাইরেক্ট বলছে যে আত্মীয়ের বিবরণ দিন, তাহলে আপনি যে নিচে বিবরণটা দিয়েছেন সেটা কিন্তু আত্মীয়েরই বিবরণ। তাই আপনি এটা দেখে করুন, কেউ যদি ভুলও করে থাকে আত্মীয়ের নামের জায়গায় তার দাদুর নাম লিখে রেখে কোনো প্রবলেম নেই, নিচের এই সিরিয়াল নাম্বারটা আপনি ভালো করে দেখে রাখবেন। এইবারে চলে আসছি অনলাইন ফর্মে। অনলাইন ফর্মে কীরকমভাবে দেখাচ্ছে, কী ফিল আপ দিচ্ছে, তাহলে সেটা দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আর একটা জিনিস বলে রাখি, এইখানে আমি ইংলিশে কেন লিখছি হঠাৎ করে, আগের দিন তো বাংলায় ভিডিও দিলাম। আমি বলে রাখি যে আপনারা যে অ্যাপসে ফর্মটা পাবেন সেটা সাধারণত ইংলিশেই ফিল আপ হয়, কিন্তু আপনি বাংলায়ও ফিল আপ করতে পারেন, কোনো প্রবলেম নেই। নেক্সট চলে আসছি, তাহলে অ্যাপসে কী দিচ্ছে। আমি অ্যাপসের জন্য আপনারা ওয়েবসাইট যখন আমি নতুন ভিডিও আনবো সেখানে দেখতে পাবেন পুরো ফর্মটা দেখাবো, আমি সেই জায়গাটা দেখাচ্ছি না, শুধু এই অংশটুকু দেখাচ্ছি ক্লিয়ার করার জন্য যে এখানে কন্ট্রোভার্সিটা যেটা হয়েছে সেটা নিয়েই জাস্ট আমি ক্লিয়ার করছি। পরে কিভাবে একজন সাধারণ মানুষ তার ফর্মটা অনলাইনে ফিল আপ করবে সেটা আমরা দেখিয়ে দেবো। তো ভোটারে আমি voter dot E C I dot gov dot ইনে গেলাম, ওয়েবসাইটটা ঢুকলেই আমি এইভাবে একটা ইন্টারফেস দেখতে পাবো, ঠিক আছে, যেখানে নতুন একটা অপশান চলে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন নতুন একটা অপশান। এই যে অপশানটা দেখুন, ফিল এনুমারেশন ফর্ম বলে একটা অপশান চলে এসছে। তাহলে এই ফিল এনুমারেশন ফর্মটায় আমরা ক্লিক করব। নেক্সট যা ক্লিক করলাম দেখবেন এনুমারেশন ফর্ম ফিল আপের একটা অনলাইনে অপশান চলে এসেছে। সেখানে কি আছে, এসআইআর দু হাজার ছাব্বিশ online form submission by elector. তাহলে এখানে পাবলিক আমি ওয়েস্ট বেঙ্গল চুজ করে নিলাম। নেক্সট আমার এপিক নাম্বারটা আমি চুজ করলাম, সার্চ করলাম, দেখুন আমার ডিটেলস দেখাচ্ছে এখানে। এইখানে নিচে দেখতে পাবেন যে যদি কোনো রকম প্রবলেম থাকে, আমি আগেও ভিডিওয় বলেছিলাম যে এই বিএলওকে ফোন করতে পারেন, বিএলওকে ফোন করে আপনারা এই করে নিতে পারেন। এখানে একটু বলে রাখি, যাদের ফোন নাম্বার অলরেডি এপিক কার্ডের সঙ্গে লিঙ্ক হয়ে আছে তারাই কিন্তু ফিল আপ করতে পারবে, বাকিরা কিন্তু ফিল আপ করতে পারবে না। যদি করতে চায় তাকে একটা ফর্ম এইট ফেলাতে হবে, যেখানে মোবাইল নাম্বার অনলি লিঙ্ক করে তারপরেই সে ফর্মটা ফিল আপ করতে পারবে। তো আমি সেন্ড ওটিপি করলাম, তো আমার ফোনে ওটিপিটা চলে এসছে।
এইখানে দেখুন একটা তিনটে অপশান আমার খুলে গেছে, সিলেক্ট ওয়ান ক্যাটাগরি। আমি যখন ওটিপিটা ভেরিফাই করলাম দেখুন তিনটে অপশান খুলেছে। তিনটে অপশান কি কি খুলেছে দেখুন, এই যে তিনটে অপশান আমার খুলেছে, এই তিনটে অপশান খুলে গেছে। এখানে দেখুন my name existing electoral roll last S I R. দেখুন আমার যেহেতু আটত্রিশের নিচে এজ, তাই আমাকে দেখাচ্ছে না, এটাকে হাইলাইট করতেই দিচ্ছে না। নেক্সট দেখুন আছে my parents name, my parents name R father, mother, grandfather, grandmother existing electoral. তাহলে আমি দ্বিতীয় অপশানটা চুজ করব। তারপর একটা অপশান আছে দেখুন যে আমার কোনো কিছুতেই নাম নেই, তখন এই অপশানটা চুজ করব। তাহলে আমি দ্বিতীয় অপশানটা চুজ করব। আমার দ্বিতীয় অপশানটা চুজ করলাম। দ্বিতীয় অপশান চুজ করলে আপনারা যেটা দেখতে পাচ্ছেন দেখুন এইখানে কিন্তু পুরো ডিটেলস, কার ডিটেলস, এই ডিটেলসটা ভরার জন্য অপশান দিচ্ছে। এইখানে আমি এইটাকে ফর্মটাকে যদি বাংলায় কনভার্ট করি, এখানে রাইট ক্লিক করলাম, ট্রান্সলেট করে আমি এটাকে বাংলায় কনভার্ট করে দিলাম। ঠিক আছে, আমি বাংলায় কনভার্ট করে দিলাম। দেখুন সুন্দর করে এখানে লেখা আছে, এখানে কার নাম লেখা আছে দেখুন, উপরে উল্লিখিত আত্মীয়র সাথে আপনার সম্পর্ক নির্বাচন করুন। এখানে কিন্তু আত্মীয়, আপনি কাকে আত্মীয় করে রেখেছেন, আমি ফর্মে চলে যাচ্ছি। আত্মীয় আমি কিন্তু এখানে আমার বাবাকে করে রেখেছিলাম। কেউ যদি তার দাদুকে আত্মীয় করে রাখে সেইখানে বলে রাখি, সেখানে কিন্তু যার সাপেক্ষে লিঙ্ক হচ্ছে তাকেই আত্মীয় বানাতে হবে, আদারওয়াইজ ফর্মটা ফিল আপ করতে গিয়ে প্রবলেম হবে, তার সঙ্গে সম্পর্কটা দেখাতে হবে। তাই আপনারা কেউ যদি ভুল করেও এখানে করে রাখেন কোনো প্রবলেম নেই, সম্পর্কটা যেন আপনার সঙ্গে যার লিঙ্ক হচ্ছে তারই সম্পর্কটা থাকে। এবারে চলে আসছি, আমি এটাকে আবার ট্রান্সলেট করে নিচ্ছি আমি ইংলিশে। তো এবারে আমি ফিল আপটা করবো কীভাবে, তো ফিল আপের জন্য আমি প্রথমে আমার যেমন ছিল এখানে স্টেট ওয়েস্ট বেঙ্গল চুজ করে নিচ্ছি আমি। এরপর আমি আমার অ্যাসেম্বলিটা, যেটা আপনারা অলরেডি দেখেছেন দুশো সতেরো, আমি দুশো সতেরো চুজ করে নিচ্ছি। নেক্সট পার্ট নাম্বার আমার পঁচানব্বই, তো পঁচানব্বই আমি অংশ নাম্বারটা চুজ করলাম। এইখানে দেখুন সিরিয়াল নাম্বার, এখানে আমি আগেও বলেছিলাম, দেখুন এই যে অংশটা মেন ব্যাপার আপনার দুশো সতেরো, পঁচানব্বই আর সাতশো চব্বিশ আমার ক্রমিক সংখ্যা। এটা কার ক্রমিক সংখ্যা অলরেডি আপনি দেখেছেন, এটা ক্রমিক সংখ্যাটা কিন্তু আমার বাবার ক্রমিক সংখ্যা। আমি কিন্তু বাবাকেই আমার আত্মীয় দেখিয়েছি, তাই বাবার ক্রমিক সংখ্যা দিলাম আমি।
তাহলে এবার চলে আসছি আমি ক্রমিক সংখ্যা এখানে ইনসার্ট করব আমার সাতশো চব্বিশ। নেক্সট রিলেশান, যেটা নিয়ে সবথেকে বেশি কন্ট্রোভার্সি। তো রিলেশানটা আমি দেখুন রিলেশান কার সাপেক্ষে বলেছি, যাকে দিয়ে আমি লিঙ্ক করছি তার সাপেক্ষে। তো সেই সাপেক্ষে ইনি আমার ফাদার, তো আমি এখানে অপশান চুজ করে ফেললাম, ফাদার অপশান চুজ করে ফেললাম। আপনারা দেখতে পাচ্ছেন চারটা অপশান আমরা পাবো, father, mother, grandfather, grandmother. তো ফাদার অপশান চুজ করলাম, সার্চ করলাম, দিলেই দেখুন ডিটেলস দেখাচ্ছে। আমি পেন দিয়ে ড্র করছি, এখানে দেখুন কার ডিটেলস দেখাচ্ছে, আপনাকে কিন্তু দেখাচ্ছে আপনার বাবার ডিটেলসটা দেখাচ্ছে এখানে। এরপর আপনি কি করবেন, এটার সাপেক্ষে এখানে দেখতেই পাচ্ছেন আপনার বাবার ডিটেলসটা দেখাচ্ছে, যদিও দাদুর নাম এখানে আছে, কিন্তু এটা মধ্যে কথা মনে রাখবেন, এখানে এপিক যার তার সাপেক্ষেই দেখাবে বাবার ডিটেলসটা। এইটা একটু সকলে ভেরিফাই করে নেবেন। এরপর আপনাকে চেক বক্সে ক্লিক করতে হবে। তো আশা করি আজকে এই ভিডিওতে আপনাদের এই যে কন্ট্রোভার্সি সেটা আমি ক্লারিফিকেশান করতে পারলাম। যদি এখনও কোনো ডাউট থাকে ভিডিওটা আবার দেখুন। তবে সকলকে বলবো যে বাকিরা যা করছে তাতে কোনো ভুল নেই, কিন্তু ফিল আপ অনলাইনে যখন করবেন সেটা একটু দেখে করবেন। সেটা যেন দু হাজার দুয়ে যাকে আপনি রিলেশান তৈরি করছেন তারই সাপেক্ষে সম্পর্কটা তৈরি করা হয়। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছুই করুন। পরের ভিডিও আসছে বিএলও অ্যাপস নিয়ে, যে কিভাবে ফর্ম ফিল আপ শুরু হবে। বিএলও অ্যাপসে অলরেডি আজ সকাল থেকেই ফর্ম ফিল আপ অপশানটি এনাবল হয়ে গেছে, কিভাবে করতে হয় সেটা পরের ভিডিওতে আসছে। ধন্যবাদ।